নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, চলুন কোথায় যাচ্ছি যেতে যেতেই বলবো। হঠাৎ করেই প্ল্যান হয়েছে একটু জয়রামবাটি কামারপুকুর যাব, বাঁকুড়া। ওখানে ওই সারদা মা আর রামকৃষ্ণদেবের জন্ম বা জন্মস্থান, তো সেখানেই আমরা ঘুরতে যাচ্ছি। কামারপুকুর হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মস্থান আর জয়রামবাটি সারদা মায়ের জন্মস্থান। প্রথমে জয়রামবাটি হয়ে আমরা কামারপুকুর ঘুরে তাই বাড়িতে এসেছিলাম। ওই গিয়েছিলাম, স্টে করিনি, একটু কষ্ট হয়ে গিয়েছে, তো ভালোই ঘুরেছি, কিন্তু আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, মানে ওই আর কি মাথার ব্যথা হয়, অত ভোরবেলা ওঠাও তো অভ্যাস নেই। দেখলেন ঘুটঘুটে অন্ধকার, চারটের সময় উঠেছিলাম, স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম, কিন্তু আমাদের আবার এক ঘন্টা লেট হয়ে গিয়েছিলো। পাঁচটায় বেরোনোর কথা, আমরা ছটায় বেরিয়েছি, কারণ ড্রাইভার ফিরেছিল পুরুলিয়া থেকে ভোর তিনটের সময়, এসে এক ঘন্টা মতো একটু রেস্ট নিয়ে, মানে ঠিক করে তো ঘুমাতেও পারিনি, আবার সেই ড্রাইভার গিয়েছে, তো সেই কারণে আর লেট হয়ে গেল। আর এই যেতে যেতে মায়েরও দর্শন হয়ে গেল সকালবেলা, তখন প্রায় সাতটা বেজে গিয়েছে। আর আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, সকালে চা তো আমরা খেয়ে বেরোইনি, আমরা দুজন তো কিছুই খেয়ে খাইনি সেই জন্য। আর গাড়িতে যেতে যেতে এই টিফিনগুলো করেছিলাম, এই যে কলা, ব্রেড, শসা ছিল, একটা করে মিষ্টি ছিল, যেটা সকালবেলা খাওয়াটা খুবই কষ্টকর। আর বড় মা তো এনেছিল, মানে আমার বড় জেঠি এনেছিল পরোটা, বাঁধাকপির তরকারি, ছোলা, এইসব খাওয়া দাওয়া করতে করতে আমরা চলে গিয়েছিলাম জয়রামবাটি। তারপরে আমরা ওখান থেকে কামারপুকুর, বেশিক্ষণ ডিস্টেন্স না, ওখান থেকে একদমই অল্প। আর এই যে ঢুকে গিয়েছি বাঁকুড়া, আর যেতে যেতে আপনাদের সাথে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। আর আমরা একটা গাইডও নিয়েছিলাম, তো শেষের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাইডে গাইডরা যেভাবে বলে ওখানকার লোকজনরা, সেভাবে আমরা নিজেরা বুঝতে পারবো না, তো সেই কারণেই আর কি নেওয়া। এত কষ্ট করে এত দূর থেকে গিয়ে যদি ঠিক করে না দেখে বুঝে আসি তাহলে আর কি হলো, সেই কারণে। তো দেখতেই পাচ্ছেন পুরোটা গ্রাম্য এলাকা, মানে একটু মানে অতটা উন্নত হয়নি ওই দিকটায়। ওখানে প্রচুর না ধান চাষ হয়, ওই যে মাঠে দেখতে পাচ্ছেন ধানের গোলা রেখে দিয়েছে, ওখানে না চুরিও হয় না, এত সুন্দর মানে দেখতে লাগছিল। হ্যাঁ, আপনাদের সাথে তো বলাই হলো না আমরা কে কে গিয়েছি। আর এই যে আমরা কিন্তু জয়রামবাটি মানে মায়ের বাড়িতে কিন্তু চলে এসেছি, আর সাইডে প্রচুর দোকান। হ্যাঁ বলি, আমরা গিয়েছিলাম বড় মা মানে আমার বড় জেঠি, মেজ জেঠি, আমার মা আর মেজো জেঠির ছোটো মেয়ে মানে আমার দিদি, আমার বোন, আর ড্রাইভার তো ছিলেনই। আর ওইদিকে হচ্ছে আমার হাজবেন্ড। আমার বর এতগুলো শাশুড়ি নিয়ে ঘুরে এলো এই ঠাকুরের স্থান থেকে। আর প্রথমে আমরা গিয়েছিলাম কুপন কাটতে, ওখানে সাড়ে এগারোটা পর্যন্ত কুপন কাটা, তারপরে একটা পর্যন্ত ওখানে ভোগ দেওয়া হবে। তো সেই কারণে কুপন কেটে নিয়েছিলাম। আর তারপরে ওখান থেকে মায়ের বাড়িটা খুব ভালোভাবে ঘুরেছিলাম। ওখানে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ ছিল না, সেই কারণে খুব ভালো করে দেখতে পাই দেখাতে পারলাম না, কিন্তু যতটা যা পেরেছি একটু ওই পিছন দিক থেকে লুকিয়ে চুরিয়ে কিছুটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে আর কি আশেপাশে একটু ঘোরা, আর ওখানে অনেকই জায়গা আছে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই বলে সেগুলো আমি ভিডিও করতে পারিনি। তারপরে আমরা যাচ্ছি ভোগের ওখানে, তো সেখানে গিয়ে কিছুক্ষণ লাইন দেওয়ার পরে ওখানে ভোগের খিচুড়ি, খিচুড়ি নয় সাদা ভাত, নিরামিষই তরকারি, খুবই পাতলা ছিল, মোটামুটি লেগেছে। যে সবাই মিলে আমরা এখানে খাওয়া দাওয়া করছি, মেয়েদের লাইন ছেলেদের লাইন আলাদা। আর এখানে গিয়ে আমরা রাস্তা ভুল করে ফেলেছিলাম, তাই আমরা একটু দাঁড়িয়ে সবাইকে জিজ্ঞাসা করে তারপরে আমরা চলে গিয়েছি। এখানে দেখুন কত দোকান আর কি সুন্দর সুন্দর ব্যাগ। এখন এসছি রামকৃষ্ণ দেবের জন্মস্থান, রামকৃষ্ণ। এটা হচ্ছে হালদার পুকুর ঘাট। চলুন দেখাই আপনাদের কি সুন্দর নিরিবিলি পরিবেশ। হালদার পুকুর ঘাটে আমরা কিছুক্ষণ একটু বসে তারপরে সাড়ে তিনটের সময় যে মেন যে রামকৃষ্ণদেবের জন্মস্থান বাড়িটা খুলবে, সেই কারণে আমরা অপেক্ষা করছিলাম। আমরা দু ঘন্টা আগে চলে এসেছিলাম সেই জন্য।
মা ভুবনেশ্বরী দেবী।
একটা মিথ্যে সাক্ষী দিতে বলেন। তো উনি সৎ ব্রাহ্মণ ছিলেন, দেননি বলে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, আমি সব ফোনে দেখছিলাম। হ্যাঁ, না, মামলা
আর এখানকার জমিদার তখন ধর্মদাস লাহা, আর আরেকজন জমিদার ছিলেন সুখলাল গোস্বামী। ওনারা করতে হয়, ঠাকুরের তখন দশ এগারো বছর বয়স।
আড়াইশো বছরের পুরানো মাটির বাড়ি, তিনতলা মাটির বাড়ি।
ওই শিবের পাঠ করতে করতে ঠাকুরের শিবের ভর হয়ে যায়। শিবের ভর
এটা হচ্ছে আড়াইশো বছরের পুরানো মাটির বাড়ি।
ঠাকুরের মন্দির ওইদিকে সব দেখি।
এটার নাম হচ্ছে পাইন কুটির। মন্দিরটা এইদিকে।
এই যে ঠাকুরের মন্দির ওইদিকে।
কত রকমের
কত বছরের পুরানো?
এগুলো সব হচ্ছে আড়াইশো বছরের পুরোনো জিনিসপত্র, অ্যান্টিক।
দোকানপাট।
ঠাকুরের ঘর হয়েছে।
ওহো, এই জায়গাটার কথা বলছিল না, আমি বুঝতেই পারি।
নাট্যমঞ্চ
যে ঢুকেছি তোদের বাড়িতে তোর অহংকার চূর্ণ করার জন্য, তো সেই লজ্জায় ওনারা বাড়িটা বিক্রি করে দিয়ে কলকাতায় চলে গেছেন।
এই যে বাড়িটা দুর্গাদাস পাইনের বাড়ি,
চলে গেছে।
হ্যাঁ, তো লাহারা কিনেছে, এখানে পাকার অংশটাই সাজিয়ে দিয়েছে। এরপরে আমরা লাহাবাবুদের পাড়ায় যাচ্ছি। এখানে ওনাদের তিনতলা বিষ্ণু মন্দির আছে, দুর্গা মন্দির আছে, পাঠশালা আছে
হুম, লাহাবাবুদের পাড়া।
সে ধর্মদাস লাহা বিষ্ণু মন্দিরে প্রবেশ করছি।
উপরে। হ্যাঁ, এইটা হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির, তিনতলা বিষ্ণু মন্দির। নিচে আন্ডারগ্রাউন্ড আছে, আন্ডারগ্রাউন্ডের ছাদে আমরা দাঁড়িয়ে আছি, আর উপরে একতলা আছে, সাইড থেকে সামনে থেকে দেখা যায়।
ওই যে সামনে আমাদের গাইড।
বর্গি মারাঠা আমলের মন্দির, আঠারোশো সালে তখন ডাকাত বর্গিতে আক্রমণ ছিল, সেই আক্রমণের হাত থেকে বাঁচার জন্য মহিলাদের গয়নাগাটি সব আন্ডারগ্রাউন্ডে সুরক্ষিত রাখতেন
এখানে মুখ ঢোকালে পাঁচ টাকা করে নিতে
কেউ যাবে না।
জমিদার বাবুরা। আচ্ছা, তো ডাকাতরা চলে গেলে সবাই বেরিয়ে আসতেন।
এই পাঁচ টাকা করে দাও আর আমার।
মন্দিরে যদি ওঠেন দেখতে পাবেন দুদিকে দুটো দরজা আছে, একটা উপরের ঘরের জন্য, একটা নিচের ঘরের জন্য। আন্ডারগ্রাউন্ডটা বন্ধ করে দিয়েছে। উপরের ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা নারায়ণের শয়ন কক্ষ। পুরোহিত মশাই যান নারায়ণকে শয়ন দেওয়ার জন্য সন্ধ্যেবেলা। আর ঠাকুর রামকৃষ্ণদেব পাঠশালা থেকে না পড়াশোনা করে চলে আসেন। উনি গৃহকর্তা সকালে উঠে মাঝে মধ্যে গায়ে করে এনে মাকে একটু ধুয়ে সাজিয়ে দিয়েছিলেন।
শিলাকে বানিয়ে দিলাম।
পরে মা একদিন হাড়বালা করে যান, যেটা সারলা বাবা নামে পরিচিত।
এবং প্রতি বছর একই রকম মূর্তি হয়।
এটা লাহাবাবুদের দুর্গা মন্দির।
সেই সময় যিনি ঠাকুর করেছিলেন, মায়ের যখন চোখ আঁকেন না, উনি অসুস্থ হয়ে পড়েন। আর ঠাকুর রামকৃষ্ণদেব এখানে খেলাধুলা করছিলেন, ওইটা দেখে এসে মায়ের চোখ এঁকেছিলেন। ওই যে উপরে লেখা আছে দেখুন, শৈশবে গদাধর এই দুর্গা প্রতিমার স্বইচ্ছায় চক্ষুদান করেন। তো জমিদার বাবু এটা খুব ভালো লাগে, বলে যে এই কাঠামো আর চেঞ্জ করতে হবে না। সে তখন থেকে এখনো পর্যন্ত একই কাঠামোর উপর পুজো হয়ে আসছে। আর দশ দিন দুর্গা পুজো হয়, মহালয়া থেকে দুর্গা পুজো শুরু হয়ে যায়। আর ঠাকুর যাত্রা ভালোবাসেন, তাই দশ দিন ধরে যাত্রাও হয়।
এটা হচ্ছে লাহাবাবুদের পাঠশালা,
এই যে কাঠ কাঠামো দেখবেন সব তখনকার আমলের, টোটাল ছাপান্নটা খুঁটি আছে। আড়াইশো বছরের পুরনো পাঠশালা এটা।
আড়াইশো বছরের পুরানো পাঠশালা।
হ্যাঁ, এই লাল মেঝেটা হচ্ছে চুনসুরকির মেঝে, তখন থেকে আছে, যেটা নষ্ট হয়েছে পরে মেরামত করা হয়েছে। ঠাকুরের যখন পাঁচ বছর বয়স তখন এখানে পড়াশোনা করতে এসেছিলেন মাস্টারমশাই যদুনাথ সরকার। দেখুন ওখানে মূর্তি বানানো আছে, পড়াচ্ছেন। হ্যাঁ, খুবই আছে।
এই যে মাস্টারমশাই যদুনাথ সরকার,
পাঠশালা বলি কি ঠাকুর বলেছিল চালকলা বিদ্যালয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওনাকে প্রথমে ঠিক ঠিক প্রথমে যোগ শিখিয়েছিলেন, উনি মন দিয়ে যোগ করেছিলেন।
আর সব কথা মিথ্যা পড়া তো ঠিক আছে।
তারপর যোগ শেখার পর যখন বিয়োগ শেখাচ্ছেন, উনি উঠে দাঁড়িয়ে পড়ে মাস্টারমশাইকে বলেন যে এই চালকলা বিদ্যা আমি শিখতে আসিনি, আমি যোগ করতে শিখি।
যখন ওই সংখ্যা শেখাচ্ছে তখন বলে চালকলা বিদ্যা
যোগ মানে ভক্তের সাথে ভগবানের যোগাযোগ, আর বিয়োগ মানে কাটাকাটি বিচ্ছেদ। তাই বিয়োগ না করে যোগ করতে গেলেন।
চলে যাচ্ছে।
হ্যাঁ, ওখানেই ঠাকুরের দ্বিতীয়বার ভাব সমাধি হয়। ওটা হচ্ছে কামাখ্যা মায়েরই আরেকটা মন্দির।
মানে স্বাক্ষর।
তো মা ভবতারিণী দেখা পেয়ে গেলে সব শেষ হয়ে যাচ্ছে।
কতজন না ভিড়।
মুকুন্দপুর ঘুরে চলেছে, ঠাকুর গড়িয়ে গড়িয়ে গিয়ে ধান প্রবেশ করে সাড়ে পাঁচটা মেয়েকে পড়েছিল। হ্যাঁ, তো কেউ খুঁজে পাচ্ছিল না। এই খবরটা পেয়ে ধনিমা সেখান থেকে প্রদীপ হাতে করে খুঁজতে খুঁজতে গিয়ে ঠাকুরকে ধান মধ্যে খুঁজে পাচ্ছে। দেখে ছেলে গা থেকে জ্যোতি বেরোচ্ছে, মুছে মুছে পরিষ্কার করেছিলেন। সেই হিসাবে উনি দাইমা হয়েছিলেন। এবার হ্যাঁ, উনি ঠাকুরকে ছোট থেকে মানুষ করেছিলেন। হ্যাঁ, ঠাকুর তো
এই যে এই পুকুরটার নাম হচ্ছে কামার পুকুর।
এই, are you sure?
ভালো।
বিশাল বড় পুকুর, হালদার পুকুর।
আমি
উনি অনেক
তেলাপিয়ার প্রচুর।
এটা হচ্ছে চিনু চাকারির বাড়ি।
বয়স্ক ছিলেন আর ওনাকে দাদু দাদু করে ডাকতেন। তো নিচে মেঝে এই চিনু শাখারি প্রথম চিনতে পেরেছিলেন যে ভগবান বলে, গ্রামের কেউ চিনতে পারেনি।
গদাধর বিদ্যা মন্দির। হুম,
চিরশাখারির বাড়ি ও গদাধর বিদ্যা মন্দির।
ঠাকুরকে ফুলের মালা পরিয়ে মিষ্টি খাইয়ে পুজো করেন এই চিনু শাখারি।
বাইকে আসলে হেভি ঘোরা যেত।
ওনার কোনো বংশধর ছিল না।
হ্যাঁ
আর বিয়ের সময় মার পর হ্যাঁ এই জায়গাটা পুরো ফাঁকা পড়েছিল।
হ্যাঁ।
রামকৃষ্ণ মঠ থেকে ওনার এই পুরো জায়গাটা নিয়ে এই বিল্ডিংটা বানিয়েছে। ওনার স্মৃতির উদ্দেশ্যে নাম দিয়েছে চিনু শাখারির বাড়ি।
পাঁচশো টাকা তেল ভরতাম আর পাঁচশো টাকা ঘোরাফেরা খাওয়া দাওয়া করলাম।
আর চিনু শাখারি বাচ্চা ছেলেদের ভালোবাসেন, তাই নিচে তোলা স্কুল বানিয়েছে, গদাধর বিদ্যা মন্দির। দোতলা তিনতলা গেস্ট হাউস, আপনারা সেখানে থাকতে পারবেন, যেটা মঠ থেকে বুক করতে হয়।
ও।
বিশালাক্ষী মায়ের মন্দির।
বামুন ঠাকুর আছেন, পুজো দেবেন।
চলো নামো, আমি নামি দেখি আগে।
ভেতরটা কতটা নীরব। এখন সব দেখা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন যাচ্ছি পার্কিং জোনে, এবার বেরোবো। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করিনি, তাই বাইরে এসে একটু আর কি যাওয়ার পথে একটু ভিডিও করা। যাওয়ার পথে একটু ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, সবাই মিলে একটু ফুচকা টুচকা খেয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বড় করব না, শরীরটাও অনেকটা খারাপ, টায়ার্ড হয়ে পড়েছি সবাই মিলে। তো ভিডিওটা এখানেই আজকে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। টাটা।